সাতচল্লিশ দিন ব্যাপী অষ্টাদশ লোকসভা নির্বাচনের ভোট গ্রহণ সপ্তম দফার মধ্য দিয়ে শনিবার সম্পন্ন হয়েছে। শনিবার বিকেল থেকে ভোটের সম্ভাব্য ফলাফল নিয়ে বিভিন্ন সংবাদ মাধ্যমে দেশব্যাপী আলোড়ন সৃষ্টি হয়েছে। নিষ্ক্রমণ সমীক্ষায় বেশিরভাগ ক্ষেত্রেই বলা হয়েছে যে দেশে ফের ক্ষমতায় আসছে এনডিএ জোট। পণ্ডিত জওহরলাল নেহেরুর রেকর্ড স্পর্শ করে নরেন্দ্র মোদী হচ্ছেন আগামী পাঁচ বছরের জন্য সম্ভাব্য প্রধানমন্ত্রী। অপরদিকে শনিবারে ইন্ডিয়া জোটের নেতৃবৃন্দ দাবি করেছেন, অষ্টাদশ লোকসভা নির্বাচনে ক্ষমতায় ফিরছে জোট। সংশ্লিষ্ট সম্ভাব্য ফলাফল নিয়ে যখন দেশভর আলোচনা তুঙ্গে, তখন রবিবার সকালে এ বিষয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করলেন সিপিআইএম পলিট ব্যুরো সদস্য রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। এদিন রাজধানীর সিআইটিইউ অফিসে ত্রিপুরা অটোরিকশা ওয়ার্কার্স ইউনিয়নের প্রতিষ্ঠা দিবস উদযাপন উপলক্ষে এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। অনুষ্ঠান শেষে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে প্রাক্তন মুখ্যমন্ত্রী জানান, লোকসভা ভোটের সম্ভাব্য ফলাফল নিয়ে দাবি এবং পাল্টা দাবি চলছে। এরা বলছেন এরা ক্ষমতায় আসছে, অপরদিকে ইন্ডিয়া জোটও বলছে ক্ষমতায় ফিরছে ইন্ডিয়া জোট। তিনিই বলেন, গণতন্ত্রে কেউ সরকার গড়বে, কেউ সরকার গড়তে পারবে না। তবে বিষয়টি নিয়ে আগামী চৌঠা জুন পর্যন্ত অপেক্ষা করতে হবে।
না, তারা যেমন এক্সিট পোল দেখিয়েছে, আবার ইন্ডিয়া ব্লকের তরফ থেকে তারাও তো তাদের সমস্ত নেতৃত্বের বৈঠক শেষে তারাও তাদের সংখ্যা দিয়েছে, যদিও তারা এক্সিট পোল বলে কিছু বলেনি। তাদের নেতৃত্বের সঙ্গে কথা বলে রাজ্যে রাজ্যের তথ্য নিয়ে তারা তো হিসেব দিয়েছে, তারা তো বলছে তারা সরকার করবে। কাজেই এটা নিয়ে আলাদা করে মন্তব্য করার তো কিছু নেই। চার তারিখ পর্যন্ত আমাদের সবার অপেক্ষা করতে হবে। এক পক্ষ জিতবে, এক পক্ষ হারবে, এক পক্ষ সরকার তৈরি করবে, আরেক পক্ষ সরকার তৈরি করতে পারবে না। কাজে তোমাদের যেমন আগ্রহ, আমাদেরও তো আগ্রহ। এই তো, এর বাইরে আর কি বলবো।
Bureau report, S Bharat live twenty four hours.
এবার আপনার শহর শান্তির বাজারে এসে গেল সর্বসুবিধাযুক্ত প্যাথোলজি অ্যাপোলো ডায়াগনস্টিক। আমাদের এখানে রক্ত, মল, মূত্র, শুক্র, কফ সহ করাতে পারবেন যাবতীয় পরীক্ষা নিরীক্ষা সুলভ মূল্য এবং সঠিকভাবে, সাথে দ্রুততার সহিত রিপোর্ট পাবেন। তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার, অন্তর্গত সুগার মিলের পাশেই।
তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার অন্তর্গত সুগার মিলের পাশে। আমাদের যোগাযোগ নম্বর eight seven eight seven three double seven five eight six অথবা eight seven three zero eight four five six five nine. ধন্যবাদ।